যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে পালাইয়া আল্লাহ পরের বাড়িতে বদলা দিয়া নিজের রক্তরে পানি বানাইয়া আজকে আব্বা জান অন্ধকার কবরে শুইয়া রইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। এ আমার জ্যাঠাগ্রাম সুচিউরা আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা। আজকের মুনাজাত কার জন্য জানি? জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছে। লিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে রহমতুল লিল আলামিন খত মে রসুল জানে জাহা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে কদরি কার কদরি রাখ কদরি মেনে উঠা কদরি আব্দুল কাদের জিলানি বাসফা কি ওয়াস্তে মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ। এই বিবাড়িয়া জেলার অন্তর্গত নাসিরনগর থানাধীন জ্যাঠাগ্রাম সুচিউরা মরহুম সফিসা এবং এলাকার মুর্দে গানের আত্মার মাগফিরাত কামনায় গাউসিয়া আজিজিয়া আব্দুল্লাহ দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আজকের মাহফিলের সরতাজে মুকাররম আল্লামা আলহাজ সৈয়দ আবুল মুজাররদ আশিক বিল্লাহ হুজুর পীর সাহেব কেবলার সাথে নিয়া, বিশেষ করে ওস্তাদ সমতুল্য সুপারিনটেন্ডেন্ট হুজুরকে নিয়া, এলাকার আলেম ওলামাদেরকে লইয়া, হুফাজে কোরআন দাড়ি পাকা বয়স্ক বুড়ো বুড়ো বাবাদেরকে লইয়া, যুবক নজুয়ান ভাইদেরকে লইয়া, পর্দার অন্তরালের মা বোনদেরকে লইয়া তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানে হাত বাড়াইছি আল্লাহ। হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ। আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে, বড় মায়া লাগে আল্লাহ। এই গুনার কারণে না জানি তুমি আমরার জাহান্নামের আগুনে ফুরাও মাবুদ।
আমরার জীবনের গুনাহ মাফ না করায়া আজকের মাহফিল থেকে আমরার বাড়ির মধ্যে নিও না রে আল্লাহ রাব্বুল আলামিন। আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে পালাইয়া আল্লাহ পরের বাড়িতে বদলা দিয়া নিজের রক্তরে পানি বানাইয়া আজকে আব্বা জান অন্ধকার কবরে শুইয়া রইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মাবুদ। আবার কোন সন্তান জানি হাত বাড়াইছে, যেই সন্তানের জগতের মধ্যে মা নাই, হায়রে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। এ আমার জ্যাঠাগ্রাম সুচিউরা আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা। আজকের মুনাজাত কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছে হুজুর কেবলারের সাথে নিয়া, ওলামায়ে কেরামদের সাথে নিয়া। আজকের মুনাজাতে যদি আল্লাহর দরবারে চোখের দুইটা ফোঁটা পানি চাইরা দিয়া কান্দ, আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। জ্যাঠাগ্রাম এলাকার ভাই বাবারা রে, আর কতকাল রাস্তাঘাটে দোকান ফাটে আড্ডাবাজি করে সময় কাটাইবা, দেও না আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া। আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইবে না। মাবুদ, আরেক শ্রেণীর মানুষ আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া হাত বাড়াইছে। এমন আম্মাই আব্বা যাদের কবরে, আম্মাই আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। আম্মাই আব্বা সইলা গেছে আল্লাহ দাঁড়ারে ফালাইয়া, তারারে নাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। কত আদর করছো মাগো আব্বা দুধ কলা খাবাইয়া, এখন কেমনে শুইয়া গো রইলা কবর দেশে যাইয়া। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। খোরশেদ মিয়ার আব্বা আম্মার জন্য দোয়া চায়, আব্বা আম্মারে কবর মঞ্জুর করে নাও।
আল্লাহ অনেকের মা বাবা বেঁচে আছে, হায়াতে বরকত দান করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান কইরা দাও। অনেকে ব্যবসা করে, চাকরি করে, পড়ালেখা করে, বরকত দান কইরা দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুজি, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এই মাহফিল তুমি কিয়ামত পর্যন্ত কায়েম এবং কায়েম রাখো। আল্লাহ আমাদেরকে হালাল হারাম বাচ্চা চলার মতো তৌফিক দান করো। কোনো হারাম খাবার আমরার পেটের মধ্যে ঢুকাইও না, কোনো হারামের সঙ্গে আমাদেরকে সম্পৃক্ত রাইখো না। রব্বুল আলামিন আল্লাহ, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিও না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করাইয়া প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়ান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছাড়া দিয়া উচ্চ কণ্ঠে।